50 50, original original original, duplicate নাই। 460 টাকা, 60 টাকা, 60 টাকা, 60 টাকা, 60, 70, 70, 400, 605 টাকা রয়ে গেল, 605 টাকা, 5 1 5 2 5 9, 605 টাকা, 5 1 5 2 5 9, 5 গেল, 5 কদম। হ্যাঁ, 11 লাখ 590। মাথা দাও,
590।
590 টাকা মাথা দাম।
525 টাকা, 525 টাকা, 30, 35, 535, 40 টাকা, 535 টাকা, 535, 535 টাকা, 535 টাকা, 535 টাকা, তাই গেল 35, 35 টাকা আছে গো, ফাইনাল জন্য বাদ
না না, 535।
আপনি
কত করে বিক্রি হলো ভাই?
535 টাকা।
535 টাকায় এরকম বেলে মাছ পেয়ে যাবেন প্রিয় দর্শক শ্রোতা।
900, 72, 72, 900, 72, 900, 8 গেল, 900, 900, 1000 গেল, 1000, 1000, 1000 নাই, 1000, 1000 গেল, 1010, 1000, 10 গেল, 1000, 12, 1000, 15, 1000, 20 গেল, 1000, 32, 32, 1000, 30 গেল, 1000, 33, 35, 1000, 40, 50, 1000, 50 গেল, 1000, 50, 60 গেল, 60, 60, 1000, 65, 70, 80, 1000, 90, 1000, 1100 গেল, 1100, 1100 নাই, 1110, 1120, 1120, 1130, 1130 গেল, 40, 50, 100, 50, 100, 55, 160, 160, 160, 9, 160 গেল, 1165, 1165 নাই, 1150 লাখ দিত না,
1150,
1150।
785।
একেবারে টাটকা নদীর মাছ।
টাটকা নদীর মাছ, একেবারে টাটকা নদীর মাছ। 4 কেজি 200, মাছটা হলো 3 কেজি 800 গ্রাম। কত কেজি আছে? 75। এই যে, এই যে, এই যে মিটন দা, এই যে গেল, এই গেল, এই গেল, এই গেল, এই বড়, এই বড়, এই গেল। আরে যা আছে তাই কও, আর মাছ অল্প করা দরকার মাছ দিয়ে যা আছে তাই কও। আরে আমার দেখো 600 গ্রাম, 700 গেল, 700 টাকা, 700 গেল, 700, 700 টাকা নাই, 710 টাকা, 750, 760 টাকা, 65, 75, 80 টাকা, 85, 90, 790 গেল, 800 টাকা, 800, 800 গেল, 800 টাকা নাই, 800, 800 টাকা, 800 গেল, 800, 800 টাকা।
500 মেটোরা আছে, মেটোরা ওটা নাই, হচ্ছে ভালো বিয়া কয়টা।
এই 790 টাকা কেজি মিটন।
এক কেজি কত? এক কেজি কত? এক কেজি কত? এক কেজি কত? কেজি কত? এক কেজি কত? কত? 655, 655, 655, 655, 655, 654, 660, 660, 70, 75, 600, 75, 600, 75, 600, 80, 600, 80, 680, 680, 680, 680, 680, 690, 690 টাকা, 690, 690 টাকা। সোয়া দুই কেজি, সোয়া দুই কেজি, সোয়া দুই কেজি, 2 কেজি 250 গ্রাম।
250 টাকা।
আর কেজি 750, 750, 760, 760, 700 মাছ 65, 800, 810, 810, 810, 815, 815 না হলে মাছ ওই আপনাকে আওতা, আপনাকে আওতা জানে, আমাকে আওতা শিখে।
আর 800 টাকা।
820, 820, হ্যাঁ, তাই তোকে আওতা এক কেজি হাফ কেজি মাছ পানি দাও, আমরা কাটে। 840, 840, 850, 850, 850, 855, 855, 860, 860, 865, 875, 880, 880, 890, 890, 890, 895, 900, 910, 910।
মিটন 900 টাকা কেজি, মিটন 900 টাকা।
ওই 900 টাকা কেজি মিঠুন।
গাড়ি মাছ, গাড়ি মাছ 900 টাকা কেজি।
900 করেছে। তো দাদি দেয়নি কোনো।
এগুলো বিক্রি হয়ে গেল? কত করে এগুলো বিক্রি হলো?
680 টাকা কেজি বিক্রি।
680 টাকা। আপনি কি এখান থেকে পাইকারি কিনে আবার খুচরা বিক্রি করবেন? আচ্ছা, দাম চাচ্ছেন কত করে এখন?
এখন দাম আমরা 800,
680 করে কিনছেন, 800 টাকা চাচ্ছেন, 700 750 ছাড়িয়ে দেবেন।
750, 700।
ঠিক আছে,
আমাকে গাড়ি ভাড়া 1500।
বুঝতে পারছি আপনাদের খরচ আছে।
কেজি এক কেজি মাছ 50 টাকা।
5 টাকা, 5 টাকা, 10 টাকা, 900, 5 টাকা, 5 1, 5 2, 60 টাকা, 900, 60 টাকা, 61, 62, 60 900, 60 টাকা, 60 টাকা, 60 টাকা, রাখো না, 60 টাকা রাখছে গৌতম, হ্যাঁ রতম রে ভাই বাবারি গৌতম 950 টাকা দর,
কত করে বিক্রি হলো?
950।
950 টাকা। প্রিয় দর্শক দেখুন, একেবারে নদীর টাটকা
টাটকা বাল্যে মাছ, পিয়ালি মাছ, ফসল্লা মাছ, চিংড়ি মাছ,
এগুলো 900 টাকা করে বিক্রি হয়ে গেল। 50। আপনারা ধাওয়াপাড়া ঘাটে আসলে এরকম টাটকা টাটকা মাছ পাবেন।
তাজা মাছ পাবেন, কোনো ভেজাল পাবেন না ইনশাল্লাহ।
জি,
কোনো রকম ভেজাল না আমাদের মাছ, কোনো রকম ব্যাগ রিপোর্ট নাই। হ্যাঁ 2 কেজি 100 লাখ। হ্যাঁ দালাল দালাল, আমি তো উনি তো পাগল হয়ে গেলাম।
ডালেন, এটা ডালেন।
ওরা ওই সে মিথ্যেটা তাতে কত বেলে কত বেলে কত কত?
বড় মাছ।
400 400 10 10 10 10 50 450 ষাট টাকা 500 5 টাকা 10 টাকা 10 টাকা 500 10 টাকা 10 টাকা 500 10 10 10 10 10 1 10 2 10 9 500 10 10 10 একদম 15 500 15 15 20 500 20 20 25 500 30 30 500 30 30 1 30 2 30 9 নিরঞ্জন 500 30 30 3 বিশ্ব আর 520 টাকা লাখ। হ্যাঁ,
ওই
কটা তোমার নাই, কটা বেচছে আগে কটা আছে না, কটা বেচছে মেলা ব্যাপারী না খাওয়া রয়েছে, মেলা ব্যাপারী না খাওয়া রয়েছে।
ওই ড্রাইভারের
দেখছো দেখছো, আরে 20 পাইছে।
হ্যাঁ বিশ্ব পাইছে।
হ্যাঁ,
ওই মিনিট নাও।
এটা কত দাম কোন? 520 30 30 30 35 মেলা ব্যাপার হয়েছে। 535 55 555 55 60 টাকা 60 টাকা 565 65 565 65 60 টাকা 65 70 570 70 3 রান্দে আজ জলিল লাখ 550। আদল্লা সুন্দর।
এখন এই মাছগুলো খুচরা বিক্রি শুরু, তাই না? লাগলে 2 কেজি নিয়ে যান। আচ্ছা, দেখি আগে শেষ। প্রিয় দর্শক, এত সময় ডাকে যে মাছগুলো বিক্রি হলো পাইকারি দরে, আর ওই মাছগুলোই এখন বিক্রি হবে খুচরা দরে। এই যে আপনারা দেখছেন সবাই দোকান সাজিয়ে বসেছে এবং আমার মতো আপনার মতো যারা খুচরা ক্রেতা রয়েছে তারা এখান থেকে কিনে নিয়ে যাবে কিছু টাকা বেশি দিয়ে। আর এই কিছু টাকা বেশি দিতেই হবে, তার কারণ তাদের খরচ রয়েছে এবং তারা শ্রম দিচ্ছে আবার নতুন করে। আর আমি আপনি তো একসাথে এত মাছ নিতে পারবো না, কিন্তু ওনারা নিয়ে খুচরা বিক্রি করছে। দেখুন একজন দোকানদারের ব্যস্ততা, দোকানটারে সাজাচ্ছে সুন্দর করে এবং আমার আপনার কাছে মাছ বিক্রি করার উদ্দেশ্যে সে বসে। এটা কি মাছ দাদা? চাপালি।
হ্যাঁ, চাবালি।
কত করে কেজি?
আপনার ওই 550 টাকা কেজি।
550 টাকা কেজি। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা দোকান এভাবে বসবে আবার নতুন করে। আহ, নদীর টাটকা মাছ দেখলেই মন ভরে যায়। আপনারা দেখছেন রাজবাড়ী জেলার মধ্যে অবস্থিত ধাওয়াপাড়া ঘাট। আর এই ধাওয়াপাড়া ঘাটেই রোজ সকালে এভাবে মাছের বাজার বসে থাকে। সারা রাত মাছ ধরে আর সকাল হলে বিক্রি করে। আর আমার আপনার মতো ক্রেতারা এসে পরিবারের জন্য কিনে নিয়ে যায় নদীর টাটকা মাছ।
দেখুন প্রত্যেকটা মাছ নদীর। এই মাছগুলো কি সম্পূর্ণই পদ্মার? পদ্মা ছাড়া অন্য কোথা থেকে আসে না?
না না না, পদ্মা ছাড়া কোনো মাছ।
আচ্ছা, এই মাছ কোথায় কোথায় সাপ্লাই যায় দাদা? ফরিদপুরেও যায়।
এই মাছ চলে যাবে আজকে, এই সব মাছ।
আচ্ছা আচ্ছা, এই মাছগুলো রাজবাড়ি যায় না?
না না, রাজবাড়ি মাছ আছে।
মানে এই মাছ কি রাজবাড়ি যায়, আবার ফরিদপুরেও যায়? প্রিয় দর্শক শ্রোতা, এই মাছ শুধু ধাওয়াপাড়া ঘাটেই বিক্রি হয় বিষয়টা সেরকম নয়, এই মাছগুলো চলে যায় জেলা পর্যায়ে রাজবাড়ি প্লাস ফরিদপুরে।
ঘাইরে মাছ, খসল্লা মাছ, পিলি মাছ, এগুলো মাছ সংগ্রহ করা যায়। সকালবেলা আপনারা প্রত্যেকদিন আলি পরে সকালবেলা আরো লাগে এই জায়গায়।
কত করে চাচ্ছেন এগুলো?
এগুলো হলো 650।
বিক্রি দাম কত?
600।
600 টাকা। পিএলি না?
হ্যাঁ, পিয়ালি মাছ।
আপনি তো কেবলই কিনলেন।
হ্যাঁ, কেবল কিনলাম।
আচ্ছা ঠিক আছে।
এই ছাড়া।
কি মাছ? হ্যাঁ, খাওয়ার মতো না?
তাজা দেন না।
হ্যাঁ।